স্বাগতম। আপনি কি কিছু অসাধারণ দ্বীপ আবিষ্কারের জন্য প্রস্তুত? কল্পনা করুন নিখুঁত সমুদ্র সৈকত, স্বচ্ছ জল এবং এমন প্রাকৃতিক দৃশ্য যেন এক স্বপ্ন থেকে এসেছে। এই ভিডিওতে আমরা আপনাকে পরিচয় করিয়ে দেব বিশ্বের 10টি সবচেয়ে সুন্দর দ্বীপের সাথে, যা আপনি কখনো শোনেননি। প্রস্তুত হন বিশ্বের সবচেয়ে চমৎকার এবং গোপনীয় গন্তব্যগুলোর যাত্রার জন্য। ১. সোকোত্রা দ্বীপ, ইয়েমেন। আরব সাগরের মধ্যে অবস্থিত সোকোত্রা দ্বীপ পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন স্থানগুলোর একটি, যা এটিকে একটি সত্যিকারের গোপন রত্ন করে তোলে। এর অসাধারণ জৈব বৈচিত্র্যের জন্য পরিচিত সোকোত্রাকে প্রায় গালাপাগোস দ্বীপপুঞ্জের সাথে তুলনা করা হয়। দ্বীপটি বিভিন্ন প্রজাতির স্থানীয় উদ্ভিদের আবাসস্থল, যেমন ড্রাগন ব্লাড গাছ, যার ছাতা আকারের চূড়া এবং লাল রস রয়েছে। এছাড়া অদ্ভুত বোতল গাছও এখানে পাওয়া যায়। সোকোত্রার প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত চমৎকার, যা পাহাড়, বালুকাময় সৈকত এবং বিশাল মরুভূমির মতো ময়দান সমন্বিত। দ্বীপটির বিচ্ছিন্নতা তার নিষ্কলুষ প্রকৃতিকে রক্ষা করেছে, যা দুঃসাহসী এবং প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বর্গ। পালাওয়ান, ফিলিপাইন। ফিলিপাইনে অবস্থিত পালাওয়ান একটি দ্বীপপুঞ্জ, যা তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এটি দেশটির শেষ সীমান্ত হিসেবে বিবেচিত। পালাওয়ান নাটকীয় প্রাকৃতিক দৃশ্য এবং স্বচ্ছ জল নিয়ে গঠিত। দ্বীপটি তার সবুজ পানির লেগুনগুলির জন্য পরিচিত, যা উঁচু চুনাপাথরের ক্লিফ দ্বারা পরিবেষ্টিত, যেমন এল নিডো এবং করণ। পালাওয়ানের গোপন উপসাগর এবং নিখুঁত সৈকত, যেমন হোয়াইট বিচ এবং নাকপেন বিচ, আধুনিক জীবনের শোরগোল থেকে শান্ত অবকাশ প্রদান করে। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত পুয়ের্তো প্রিন্সেসা আন্ডারগ্রাউন্ড রিভার অবশ্যই পরিদর্শন করা উচিত, যা একটি অসাধারণ চুনাপাথরের গুহার মাধ্যমে প্রবাহিত হয়। মার্কিন জীবনের প্রতি আগ্রহীদের জন্য তুবাতাহ রিফস ন্যাচারাল পার্ক, একটি প্রত্যন্ত প্রবাল প্রাচীর, বিশ্বের সেরা ডাইভিং অভিজ্ঞতাগুলোর কিছু প্রদান করে। ৩. বাজারুটো আর্কিপেলাগো, মোজাম্বিক। মোজাম্বিকের উপকূলে অবস্থিত বাজারুটো আর্কিপেলাগো অসাধারণ সৌন্দর্য এবং সমৃদ্ধ সামুদ্রিক জীবনের জন্য পরিচিত। এই আর্কিপেলাগোতে কয়েকটি দ্বীপ রয়েছে, প্রতিটি একাধিক আকর্ষণ নিয়ে। বাজারুটো দ্বীপের নিখুঁত সৈকতগুলি তাদের পাউডার সাদা বালির জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। অঞ্চলটি অসাধারণ স্কুবা ডাইভিং এবং স্নরকেলিংয়ের জন্য বিখ্যাত, বিশেষ করে প্রবাল প্রাচীরগুলির চারপাশে, যেখানে রঙিন মাছ, ম্যান্টারে এবং মাঝে মাঝে ডুগং পাওয়া যায়। দ্বীপগুলো পাখি পর্যবেক্ষকদের জন্য একটি আশ্রয়স্থল, যেখানে বিভিন্ন সামুদ্রিক পাখি নেস্টিং করে। বাজারুটো আর্কিপেলাগো তুলনামূলকভাবে অপ্রকৃত, যা তার প্রাকৃতিক আভিজাত্যকে রক্ষা করে এবং শান্তিতে প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্থান প্রদান করে। ৪. সুম্বা, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার একটি কম পরিচিত দ্বীপ সুম্বা প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির এক আকর্ষণীয় মিশ্রণ। দ্বীপটির বিশাল সাভানাস, ঢালু পাহাড় এবং নিখুঁত সৈকত রয়েছে। ইন্দোনেশিয়ার অন্যান্য পর্যটন গন্তব্যগুলির তুলনায় সুম্বা একটি অনন্য সাংস্কৃতিক পরিচয় বজায় রেখেছে, তার ঐতিহ্যবাহী গ্রাম এবং অনুষ্ঠানগুলির সাথে। দ্বীপটি এর জটিল মেগালিথিক সমাধির জন্য বিখ্যাত এবং ঐতিহ্যবাহী পেসোলা উৎসব, যেখানে স্থানীয়রা ঘোড়ায় চড়ে নাটকীয় মোকযুদ্ধ করে। সুম্বার সৈকত, যেমন নিহাওয়াতু বিচ, টার্কুইজ জল এবং নাটকীয় সূর্যাস্তের চমৎকার দৃশ্য উপস্থাপন করে। দ্বীপটির অস্বচ্ছ প্রকৃতি এবং বিচ্ছিন্ন সৈকত অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণকারীদের জন্য অনবদ্য গন্তব্য। কায় ককলার, বেলিজ। কায় ককলার বেলিজের উপকূলে একটি ছোট, শিথিল দ্বীপ, যা তার শিথিল পরিবেশ এবং সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। দ্বীপটির স্লোগান গো স্লো, যা এর শিথিল মেজাজকে পুরোপুরি প্রকাশ করে, স্বচ্ছ নীল জল এবং প্রাণবন্ত প্রবাল প্রাচীরের সাথে। কায় ককলার স্নরকেলিং এবং ডাইভিং প্রেমীদের জন্য একটি স্বর্গ। দ্বীপটি বেলিজ ব্যারিয়ার রিফের একটি অংশ, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রবাল প্রাচীর সিস্টেম, অসাধারণ সমুদ্রের অভিজ্ঞতা প্রদান করে। এসপিরিটু সান্তো, ভানুয়াটু। এসপিরিটু সান্তো ভানুয়াটুর বৃহত্তম দ্বীপ, একটি ট্রপিক্যাল স্বর্গ যা তার বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। দ্বীপটিতে নিখুঁত সৈকত, সবুজ বৃষ্টির বন এবং মনোমুগ্ধকর আগ্নেয়গিরির দৃশ্য রয়েছে। এর সবচেয়ে বিখ্যাত আকর্ষণগুলির মধ্যে একটি হল ব্লু হোল, একটি চমৎকার মিষ্টি পানির গর্ত যা স্বচ্ছ নীল জল, সাঁতার এবং স্নরকেলিংয়ের জন্য আদর্শ। দ্বীপটি তার প্রাণবন্ত সামুদ্রিক জীবনের জন্য পরিচিত এবং এটি অসাধারণ ডাইভিং স্পট যেমন SS president Coolidge rake, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি জাহাজ ডুবে গেছে, সেখানে ডাইভারদের জন্য একটি স্পট হয়েছে। 7. ফার, ক্রোয়েশিয়া। ফার অ্যাড্রিয়াটিক সাগরে একটি দ্বীপ, ক্রোয়েশিয়ার দ্বীপপুঞ্জে একটি রত্ন, যা তার মনোমুগ্ধকর দৃশ্য এবং আকর্ষণীয় মধ্যযুগীয় শহরের জন্য পরিচিত। এর বাড়ন্ত জনপ্রিয়তা সত্ত্বেও ফার অন্যান্য ইউরোপীয় ট্যুরিস্ট স্পটগুলির তুলনায় তুলনামূলকভাবে কম পরিচিত। দ্বীপটি তার সুন্দর সৈকতগুলির জন্য বিখ্যাত, যেমন জ্লাতনি রাট বিচ, যার স্বতন্ত্র সোনালি বালি এবং স্বচ্ছ জল রয়েছে। কোয়ার টাউন, যার ঐতিহাসিক স্থাপত্য, প্রাণবন্ত রাতের জীবন এবং মনোরম হারবার সংস্কৃতি এবং শিথিলতার মিশ্রণ প্রদান করে। দ্বীপের ল্যাভেন্ডার ক্ষেত, জলপাই গাছের বাগান এবং আঙ্গুরের খামার এর শান্ত ও ছবির মতো পরিবেশ তৈরিতে অবদান রাখে। লা ডিগ, সেশেলস। সেশেলসের ছোট দ্বীপগুলির মধ্যে একটি লা ডিগ, এর মনোমুগ্ধকর দৃশ্য এবং শান্ত পরিবেশের জন্য পরিচিত। দ্বীপটি নাটকীয় গ্রানাইট পাথরের জন্য বিখ্যাত, যা এর সুন্দর সৈকতগুলোকে আবৃত করে, যেমন অ্যান্থোসোর্স্ট আর্জেন্ট, যা বিশ্বের সবচেয়ে ছবি তোলা সৈকতগুলোর মধ্যে একটি। স্পষ্ট টার্কুইজ জল এবং সূক্ষ্ম সাদা বালি সূর্যস্নান এবং সাঁতার কাটার জন্য একটি আদর্শ পরিবেশ তৈরি করে। লা ডিগ তার ঘন ট্রপিক্যাল উদ্ভিদ এবং ঐতিহ্যবাহী ক্রেওল স্থাপত্যের জন্য পরিচিত, যা দ্বীপটির আকর্ষণ বাড়িয়ে তোলে। দ্বীপটির ধীর জীবনযাত্রা এবং সীমিত যানবাহন প্রবেশের ফলে এর শান্ত এবং অরক্ষিত পরিবেশ তৈরি হয়েছে। ভ্রমণকারীরা বাইসাইকেল দ্বারা দ্বীপটি অন্বেষণ করতে পারেন, রঙিন প্রবাল প্রাচীরে স্নরকেলিং উপভোগ করতে পারেন, অথবা শুধু তার দৃশ্যমান সৈকতগুলিতে বিশ্রাম নিতে পারেন।
ফোগো দ্বীপ, কেপ ভার্দে। ফোগো দ্বীপ কেপ ভার্দের একটি আগ্নেয় দ্বীপ, নাটকীয় প্রাকৃতিক দৃশ্য এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। দ্বীপটির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর সক্রিয় আগ্নেয়গিরি, মাউন্ট ফোগো, যা দৃশ্যপটকে প্রভাবিত করে এবং আশেপাশের অঞ্চলের চমৎকার দৃশ্যের সঙ্গে হাইকিংয়ের সুযোগ দেয়। অগ্ন্যুৎপাতের ভূখণ্ড একটি অনন্য এবং দুর্গম পরিবেশ তৈরি করে, যেখানে কালো লাভার ক্ষেত্রগুলি দ্বীপটির ঘন উদ্ভিদের বিরুদ্ধে বৈপরীত্য তৈরি করে। ফোগোর ঐতিহ্যবাহী গ্রামগুলি, যেমন সাও ফিলিপ, তাদের আকর্ষণীয় স্থাপত্য এবং প্রাণবন্ত স্থানীয় সংস্কৃতির জন্য পরিচিত। দ্বীপটির কফি পরিকল্পনা এবং স্থানীয় উৎসবগুলি এর সাংস্কৃতিক সমৃদ্ধি বাড়িয়ে তোলে। কিরিথিমাতি, কিরিবাতি। কিরিথিমাতি বা ক্রিসমাস দ্বীপ কেন্দ্রীয় প্রশান্ত মহাসাগরের একটি দূরবর্তী অ্যাটল, বিস্তৃত লেগুন এবং অরক্ষিত প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। দ্বীপটি বিশ্বের বৃহত্তম প্রবাল অ্যাটলগুলির মধ্যে একটি, যেখানে ক্রিস্টাল ক্লিয়ার জল এবং ব্যাপক প্রবাল প্রাচীর রয়েছে, যা অসাধারণ স্নরকেলিং এবং ডাইভিংয়ের সুযোগ প্রদান করে। কিরিথিমাতির বিচ্ছিন্নতা এর অক্ষত পরিবেশ সংরক্ষণ করেছে, যা ইকোট্যুরিস্ট এবং প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বর্গ তৈরি করেছে। দ্বীপটি সমুদ্রের জীবনে পরিপূর্ণ, উজ্জ্বল প্রবাল, ট্রপিক্যাল মাছ এবং কচ্ছপ রয়েছে। সাদা বালি এবং টার্কুইজ জল নিয়ে সাজানো সৈকতগুলো বিশ্রাম এবং অনুসন্ধানের জন্য একটি শান্ত পরিবেশ প্রদান করে। বন্ধুরা, এই অসাধারণ যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। কোন দ্বীপটি আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে? নিচের মন্তব্যে আমাদের জানাতে ভুলবেন না। যদি আপনি এই চমৎকার জায়গাগুলো ভালোবাসেন, তবে অবশ্যই লাইক বোতামটি চাপুন এবং আমাদের সাবস্ক্রাইব করুন।